এ কি দিদি, তুমি তাহলে এলে? আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে আরো চিন্তিত হয়ে পড়েছিলাম। আমি তো ভেবেছিলাম যে তুমি হয়তো বা ফিরে আর আসবে না। আর শুধু সেটাই নয়, আমি তো আবার মনে মনে এটাও ভেবেছিলাম যে ওই অভাগী হয়তো বা এতক্ষণে তোমাকে হত্যাও করে ফেলেছে।
কানিবুড়ি, তুই কি আমাকে এতটাই দুর্বল ভাবিস যে ওই অভাগী আমাকে এত অল্প সময়ের মধ্যে শেষ করে দেবে? আর এটা আমি হতে দেব? ওই অভাগী আমার কোনো ক্ষতি করতে পারবে না। আর শুধু সেটাই নয়, ওই অভাগীর এমন অবস্থা যে ওর নিজের প্রাণ নিয়ে টানাটানি চলছে, আর ও কিনা আসবে আমাকে হত্যা করতে।
ও আচ্ছা, তাহলে তুমি ওই অভাগীর এতক্ষণে শাস্তি দিয়ে দিয়েছো।
একই মহারাজ আবার কোথায় ছুটলেন? উনি যদি এখন কোনোভাবে রাজকুমারের সামনে গিয়ে দাঁড়ান, তাহলে রাজকুমারকে যেভাবে দেখলাম তাতে করে তো রাজকুমার এক কোপে মহারাজের মাথা শরীর থেকে আলাদা করে দেবে। সে যাই করুক তাতে আমার কি? আমার এখন আমার প্রাণের কথা চিন্তা করতে হবে। যে করেই হোক আমাকে নিজের প্রাণ রক্ষা করতে হবে, কারণ আমার তো পরিবার আছে, সন্তান আছে, আর এই রাঘবের জন্য কিছুতেই আমি আমার প্রাণ বিসর্জন দেব না। আর তাছাড়া এই রাঘব এখন কোথায় গেল, ও আদৌ বেঁচে ফিরবে কিনা সেটাই তো এখন সন্দেহ। ভালো হয়েছে ও এখান থেকে চলে গিয়েছে, আর এখন এই সুযোগে আমাকে এখান থেকে পালাতে হবে যে করেই হোক। আমি জানতাম এরকম একদিন ঠিক আমাদের সামনে এসে হাজির হবে, তবে এত তাড়াতাড়ি যে সেই দিন এসে যাবে সেটা তো ভাবতেই পারিনি। তাহলে তো অনেক আগেই তল্পি তল্পা গুছিয়ে এখান থেকে পালাতাম। যাই হোক, এখন আর তল্পি তল্পা নিয়ে ভাবার আর কোনো সুযোগ নেই, এখন নিজের প্রাণ নিয়ে পালাতে হবে।
এ কি শুনছি আমি? তার মানে সত্যি এবার এই রাঘবের দিন শেষ হতে চলেছে। রাজকুমার, রাজামশাই, রাজগণক, রাজ্যের সব প্রজারা মিলে রাজপ্রাসাদ আক্রমণ করেছে। তার মানে এবার ওই রাঘবের দিন শেষ। বিধাতা, সত্যি তুমি আমার কথা শুনেছো? ওই রাঘবের ধ্বংস তুমি এত তাড়াতাড়ি করা জোগাড় করেছো। এখন ওই রাঘব বুঝবে এতদিন অন্যায়ভাবে সবার উপর অত্যাচার করার ফল কি হতে পারে। কারণ আমি যতদূর জানি রাজকুমার বা মহারাজ কিছুতেই ওই রাঘবকে ছেড়ে দেবে না। তবে একটা জিনিস নিয়ে বড্ড চিন্তা হচ্ছে, আর সেটা হচ্ছে রানীমা। রানীমা তো এই দিনটা দেখার জন্যই অপেক্ষায় ছিলেন, কিন্তু ওই রাঘব সেই দিনটা তো দেখতে দিল না, রানীমাকে আগেই শেষ করে ফেললো। যাই হোক, রাজ্যের সবাই রাজ্যকে উদ্ধার করার জন্য লড়াই করতে শুরু করেছে। তখন আমি কিছুতেই চুপচাপ বসে থাকবো না, এক্ষুনি আমাকে এই লড়াইয়ে নেমে পড়তে হবে। লাগলে প্রাণ যাই যাক, তারপরও এই যুদ্ধে আমাকে সামিল হতেই হবে। এ কথা বলে দাসী এগিয়ে যায়।
ওদিকে রাজামশাই কিছু লোক নিয়ে রাজপ্রাসাদের বাইরে দাঁড়িয়ে থাকে।
বেশ অনেকটা সময় তো হলো রাজকুমার প্রজাদেরকে নিয়ে রাজপ্রাসাদের ভেতরে গেছেন। জানি না এতক্ষণ ওরা কতটুকু করতে পেরেছে। আমার মনে হয় এখন আর আমাদের এখানে এভাবে দাঁড়িয়ে থাকলে চলবে না, আমাদেরকে এক্ষুনি রাজপ্রাসাদের ভেতরে যেতে হবে। এমনও তো হতে পারে যে রাজপুত্র কোনো বিপদে পড়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ মহারাজ, আপনি ঠিকই বলেছেন। আমারও এবার মনে হয় রাজপুত্র কাছে গিয়ে আমাদেরকে দাঁড়ানো উচিত। তবে রাজপ্রাসাদের বাইরেটা এভাবে ফাঁকা রেখে দিলে কিন্তু সত্যি সেটা অসাবধানতার কাজ হয়ে যাবে। আমার মনে হয় এখানে পাহারা প্রয়োজন আছে। হ্যাঁ হ্যাঁ রাজগণক, আপনি ঠিকই বলেছেন। তাহলে এক কাজ করুন, আপনি প্রজাদেরকে নিয়ে এখানে থাকুন, আমি এক্ষুনি রাজপ্রাসাদের ভেতরে যাচ্ছি আর গিয়ে দেখি রাজপুত্র এখন কি অবস্থা, সে কতটুকু এগোতে পারলো। মহারাজ, আপনি চিন্তা করবেন না, রাজগণকে সাথে করে নিয়ে যেতে পারেন। আমরা সবাই এখানে আছি, আর আমরা বেঁচে থাকতে এই রাজপ্রাসাদ থেকে একটা মশা মাছিও বেরিয়ে যেতে পারবে না। আপনাদের উপর আমার পুরোপুরি ভরসা আছে। ঠিক আছে রাজগণক, আপনি আমার সাথে চলুন, প্রজারা এখানে পাহারা থাক, আমাদের এখন রাজপুত্রের কাছে গিয়ে দাঁড়াতে হবে।
এরপর রাজামশাই আর একটু দেরি না করে তাড়াতাড়ি করে রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করে। ওদিকে তান্ত্রিক বাবা কালনাগিনীর কোনো খবর না পেয়ে বেশ অবাক হয়ে যায়।
এ কি, এখন পর্যন্ত তো কাল নাগিনী আমাকে কোনো খবর দিল না। ও আসলেই ওই অভাগীকে হত্যা করতে পেরেছে কিনা সেটাও তো কিছু জানালো না। আর তাছাড়া ও যদি সত্যি অভাগীকে হত্যা করতে পারতো তাহলে এতক্ষণে আমার কাছে খবর পৌঁছে যেত। তার মানে আমি বুঝতে পারছি ওই কালনাগিনী নিশ্চয়ই অভাগীর কোনো ক্ষতি করতে পারেনি। এবার এভাবে ব্যর্থ হলে চলবে না। এর আগে একবার ব্যর্থ হয়েছি, আর এবার যদি আমি ব্যর্থ হয়ে যাই তাহলে তন্ত্রপুরীর কাছে তো আমার মান সম্মান কিছুই থাকবে না। আর আমি একরকম একজন সিদ্ধ তান্ত্রিক হয়ে কি করে এভাবে আমার নিজের মান সম্মান হারাতে পারি? তবে এই কাল নাগিনীর জন্য যদি এবার আমার মান সম্মান হারাতে হয় তাহলে আমি কাল নাগিনীকে শেষ করেই ছাড়বো। কিন্তু তার আগে আমাকে আরেকবার চেষ্টা করতে হবে।
আমাকে একবার ওই কালনাগিনীর সাথে যোগাযোগ করার চেষ্টা করতে হবে। এমনও তো হতে পারে যে কালনাগিনী আমার কাছে সাহায্য চাইছে। না না, আমাকে এভাবে চুপচাপ বসে থাকলে হবে না, আমাকে কিছু একটা করতে হবে।
এরপর তান্ত্রিক বাবা কিছুক্ষণ চোখ বন্ধ করে, তারপর সে বুঝে যায় যে আসলে কালনাগিনী নাগরানীর ভয়ে নাগলোকে পৌঁছতে পারছে না।
এ কি, কালনাগিনী তো ওই নাগরানীর ভয়ই নাগলোকে পৌঁছাতে পারছে না। আর ও যদি নাগলোকে পৌঁছাতে না পারে তাহলে কি করে ও অভাগীকে দংশন করবে? তাছাড়া কালনাগিনী যে পরিকল্পনা করেছে তাতে করে তো কালনাগিনীর কোনোভাবে নাগলোকে প্রবেশ করার সাথে সাথে নাগরানী বুঝে যাবে। এতে করে তো কালনাগিনী ধরা পড়ে যাবে আর অভাগীর কোনো ক্ষতি করতে পারবে না। এটা আমি হতে দেব না। কালনাগিনী যে কি করছে, তবে এখানে ওকে আমাকে একটু সাহায্য করতে হবে। আর সেটা হলো আমার অশুভ শক্তির প্রভাব কালনাগিনীর শরীরের উপর ফেলতে হবে, যাতে করে নাগরানীর কোনো শক্তির মাধ্যমে বুঝতে না পারে যে কালনাগিনী নাগলোকে প্রবেশ করেছে।
এ কথা বলে তান্ত্রিক বাবা তার চোখ বন্ধ করে আর তার কপাল থেকে একটি জাদু শক্তি উৎপন্ন হয়।
যা জাদু শক্তি যা, এক্ষুনি গিয়ে কালনাগিনীকে সাহায্য কর, যেন কালনাগিনী নাগলোকে প্রবেশ করলেও নাগরানী কোনোভাবে সেটা বুঝতে না পারে।
তান্ত্রিকের আদেশে সেই জাদু শক্তি সেখান থেকে চলে যায় কালনাগিনীর কাছে যাওয়ার উদ্দেশ্যে। ওদিকে রাজপুত্র রাজপ্রাসাদের ভেতরে গিয়ে ইতিমধ্যে সব প্রহরীদেরকে পরাজিত করে ফেলে।
যাক, সবাইকে আমরা খুব তাড়াতাড়ি পরাজিত করে ফেলতে পেরেছি। আর এই রাজপ্রাসাদে আর ওই রাঘবের একটি সেনাকেও দেখতে পাচ্ছি না। তাছাড়া যদি কেউ দু একজন রাজপ্রাসাদ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টাও করে, তবে তাদেরকে ঠিক রাজপ্রাসাদের বাইরে থাকা আমাদের প্রজারা ধরে ফেলবে আর ওদেরকেও মোকাবেলা করবে। তবে একটা জিনিস আমি কিছুই বুঝতে পারছি না, আর সেটা হলো রাজপ্রাসাদে এত কিছু ঘটে যাচ্ছে, কিন্তু রাঘবের দেখা তো একবারও পেলাম না। কোথায় গেল রাঘব? রাঘব কি কোথাও পালিয়ে গেল নাকি?
তখনই রাজামশাই এবং রাজগণক সেখানে চলে আসে।
না না রাজপুত্র, রাঘব এই রাজপ্রাসাদ থেকে কোথাও পালায়নি, ওই রাজপ্রাসাদেই আছে। ও নিশ্চয়ই কোনো কক্ষে নিজেকে আত্মগোপন করে রেখেছে, কারণ রাজপ্রাসাদের বাইরে যদি বের হতো তাহলে কোনোভাবেই আমাদের হাত থেকে রক্ষা পেত না। ও ঠিকই বুঝতে পেরে গেছে যে এবার আর ওর পালানোর পথ নেই, তাই কোনোভাবে নিজেকে এই রাজপ্রাসাদের কোনো জায়গায় আত্মগোপন করে রয়েছে। এখন আমাদেরকে ওই রাঘবকে খুঁজে বের করতে হবে আর ওকে সবার সামনে শাস্তি দিতে হবে।
তখন সেখানে আরো দুজন প্রজা এসে হাজির হয়।
মহারাজ, মাফ করবেন, আমরা এই রাজপ্রাসাদের প্রায় প্রতিটি কক্ষ তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু রাঘবকে দেখতে পেলাম না। আমার তো মনে হচ্ছে সত্যি সত্যি রাঘব রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গেছে। না, সেটা কোনোভাবেই সম্ভব না, কারণ আমি খুব ভালো করেই সাবধানতার সাথে আমার প্রজাদেরকে পাহারা রেখেছি, আর তাই কোনোভাবেই রাঘবের রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যেতে পারে না। কিন্তু মহারাজ, রাঘব যদি এই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে না যাবে তাহলে কোথায় গেল? একটা মানুষ তো এভাবে দিনে দুপুরে অদৃশ্য হয়ে যেতে পারে না। আমরা রাজপ্রাসাদের প্রতিটি কোনায় কোনায় খুঁজেছি, কিন্তু কোথাও রাঘবের কোনো চিহ্ন পাইনি। কিন্তু পিতামশাই, ওই রাঘব অনেক চালাক একজন মানুষ, আর আমার মনে হচ্ছে ও এমন ভাবে কোথাও একটা আত্মগোপন করে আছে যেটা আমরা কোনোভাবেই বুঝতে পারছি না। তবে এভাবে হার মেনে নিলে চলবে না। আমার মনে হয় একবার ওই কক্ষের দিকে যাওয়ার দরকার, যে কক্ষে সে আমাকে আটকে রেখেছিল। এমনও তো হতে পারে যে ওই কক্ষে রাঘব রয়েছে।
তখনই রাজকুমারীর চোখ পড়ে আড়ালে লুকিয়ে থাকা দুজন প্রহরীর উপর।
এখানে দুজন প্রহরী এভাবে লুকিয়ে আছে আর আমরা দেখিনি। এক্ষুনি এক্ষুনি দুজন প্রহরীকে শেষ করে দিতে হবে।
দেখতে দেখতে তো বেশ খানিকটা সময় পার হয়ে গেল, এদিকে অভাগীর জ্ঞান ফিরে আসার কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না। আর তাছাড়া এখনো তো আপনার নাগমণি নিয়ে ওই সাপটি এলো না। তাহলে কখন আমার অভাগীর জ্ঞান ফিরিয়ে আনবেন নাগরানী? আমার যে আর তর হচ্ছে না, অভাগীকে এভাবে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখতে পারছি না।
আমি জানি আপনি অভাগীর মা, আপনার অভাগীর জন্য বড্ড চিন্তা হচ্ছে। তবে আমি আপনাকে বলছি, চিন্তা করবেন না আপনি, নাগমণির সাহায্যে অভাগীর জ্ঞান ফিরিয়ে আনা সম্ভব হবে। তবে ইতিমধ্যে আমার ওই সর্পটির কাছে আমি খবরও পাঠিয়ে দিয়েছি, ও খুব তাড়াতাড়ি নাগমণি নিয়ে এখানে হাজির হয়ে যাবে। আর তাছাড়া আমাকে এখন আমার নিজের রূপে ফিরে আসতে হবে। আমি যদি মানব রূপ ধারণ না করি তাহলে কিছুতেই আমার নাগমণি দিয়ে আমি কোনো মানুষকে সুস্থ করতে পারবো না। আর এটার জন্য আমার সামান্য একটু সময়ের প্রয়োজন।
নাগরানী, আমি জানি আপনি আমাদের জন্য অনেক অনেক কষ্ট সহ্য করছেন, আর আপনি আমাদের জন্য যেটা করছেন এটার জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকবো।
বারবার আপনি এইভাবে আমাকে লজ্জায় ফেলবেন না। আমি অভাগীর জন্য যা করছি পুরোটাই নিঃস্বার্থভাবে করছি, অভাগীকে নিজের ভেবেই করছি। আপনি শুধু শুধু এটা নিয়ে চিন্তা করবেন না। আর তাছাড়া সময় পেরিয়ে গেছে, সন্ধে নামার আগেই আমাকে নাগমণি এখানে হাজির করতে হবে আর নিজেকে মনুষ্য রূপে আনতে হবে, কারণ আমি চাইছি না যে কোনোভাবে কোনো সময় নষ্ট হোক।
এ কথা বলে নাগরানী তার শরীরের উপর একটি শক্তি প্রয়োগ করে আর কিছুক্ষণের মধ্যে সে সর্পরূপ থেকে মানবী রূপে আসে।
ওদিকে কালনাগিনী নাগলোকের বাইরে অপেক্ষা করতে থাকে আর ভাবতে থাকে কি করে নাগলোকের ভেতরে প্রবেশ করতে হবে। তখনই তান্ত্রিক বাবার পাঠানো সেই জাদু শক্তিটি তার সামনে এসে হাজির হয়।
এ কি, এই জাদু শক্তিটি আমার সামনে এসে এভাবে দাঁড়ালো কেন? কি চাই এই জাদু শক্তিটি? মনে হচ্ছে ও আমাকে আক্রমণ করার জন্য এখানে এসেছে। সাবধান, সাবধান জাদু শক্তি, তোমাকে সাবধান করছি। তুমি একটিবারের জন্য আমার শরীরকে স্পর্শ করবে না, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না।
কালনাগিনী, আপনি ভয় পাবেন না, আমাকে তান্ত্রিক বাবা পাঠিয়েছেন আপনাকে সাহায্য করার জন্য। কারণ তান্ত্রিক বাবা নিজে থেকেই বুঝতে পেরে গেছেন যে আপনি নাগলোকে প্রবেশ করতে চাইছেন, কিন্তু প্রবেশ করতে পারছেন না, কারণ ওই নাগরানী এতটা চালাক যে ও আপনাকে দেখেই বুঝে যাবে যে আপনি নাগলোকে প্রবেশ করে ফেলেছেন। তাই আমি যদি কোনোভাবে আপনার শরীরকে স্পর্শ করি, তাহলে আপনি নাগলোকে প্রবেশও করতে পারবেন। ওই নাগরানী কোনোভাবে বুঝতে পারবে না যে আপনি নাগলোকে প্রবেশ করেছেন, আর আপনি সহজে আপনার কাজ সম্পূর্ণ করে নাগলোক থেকে অনায়াসে বেরিয়ে পড়তে পারবেন।
ও আচ্ছা, এটা তো খুব ভালো কথা। সত্যি তান্ত্রিক বাবা, আপনি আমাকে সাহায্য করার জন্য এই জাদু শক্তিকে পাঠিয়েছেন। সত্যি আপনি যদি আমাকে এই সাহায্যটা না পাঠাতেন তাহলে তো আমি বিপদে পড়ে যেতাম। এক্ষুনি এক্ষুনি আমি আপনার সাহায্য গ্রহণ করছি। এই যে জাদু শক্তি, তুমি এক্ষুনি আমার শরীরকে স্পর্শ করো।
এরপর তান্ত্রিক বাবার পাঠানো সেই জাদু শক্তিটি কালনাগিনীর শরীরকে স্পর্শ করে আর সাথে সাথে কালনাগিনী একটা জাদু বলয়ের মধ্যে আবদ্ধ হয়ে যায়।
এবার নাগলোকে প্রবেশ করে ওই অভাগীকে ধ্বংস করে আমি ওই নাগলোক থেকে বেরিয়ে আসব। আর নাগরানী সেটা কোনোভাবেই বুঝতে পারবে না। আর না বুঝে ওই নাগরানী অভাগীর শরীর থেকে আমার বিষ না তুলেই অভাগীর শরীরে নাগমণি স্পর্শ করাবে। আর তখনই তো হবে সেই মহাখেলা। অভাগী চিরকালের মতো এই পৃথিবী থেকে বিদায় নেবে। <laughs>
এ কথা বলে কালনাগিনী নাগলোকের দিকে এগিয়ে যেতে থাকে। বন্ধুরা, তাহলে কি সত্যি এবার অভাগী মহাবিপদে পড়ে যাবে? সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।